মানে সাতশো পঞ্চাশ টাকা করে যদি জোড়া হয় তারপরেও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা হয়, তার থেকেও পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটাও তো ফুললি রানিং।
ফুললি রানিং এবং ডিম বাচ্চা করানো আছে ভাই।
এই যে দর্শক শেপটা দেখেন, আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে কালারটা, এই কালারটা কিন্তু আপনি পাবেনই না, শতকরা এক জোড়া দুই জোড়া এরকম পাইতে পারেন। সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন, নটটা ইতিমধ্যেই ডাকতেছে, স্কিনের ডানে একদম ভরপুর হিটে আছে কবুতর। হুম
পেঁয়াজগুলো দেখেন, এক দুই ফেদারের বাচ্চাগুলো।
আমি প্যাচগুলো একটু জুমিং করে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি খামারি আলমগীর ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকেও কিন্তু কবুতরের কালেকশন রয়েছে হিউজ। বলবো না যে একশো জোড়া পঞ্চাশ জোড়া, যতগুলোই রয়েছে এগুলোই কিন্তু অনেক, আলহামদুলিল্লাহ। পনেরো থেকে ষোলো জোড়া কালেকশন রয়েছে। আমি একে একে আপনাদেরকে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরগুলো একে একে দেখাবো, তার আগে চলুন আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে দর্শকদের ভালোবাসায় অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আলমগীর ভাই, আজকে কালেকশন তো মনে হয় যে পনেরো ষোলো জোড়ার মধ্যেই শেষ।
জি ভাই, জি জি, এরকমের।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ভাই কিন্তু বরাবরই এরকম কালেকশনই রাখে, মানে অনেক কালেকশন ভাইয়ের কাছে থাকে না। আলমগীর ভাই, ইনশাল্লাহ আজকে যে কবুতরগুলো রয়েছে কি কি কালেকশন রয়েছে?
জি ভাই, আজকে তো ভাই রেসার আছে, এক্সিবিশন আছে, বিউটি আছে, ফিলব্যাক আছে, তো অনেক কবুতরে আছে ভাই, ঠিক আছে। এখন কত হলো যে যার যেটা পছন্দ হইব, ঠিক আছে, ওইটা আমার কাছ থেকে নিতে পারবো। আর যারা ফোন দিব অবশ্যই চিন্তা ভাবনা করবে যে ভাই আমার কাছে টাকা আছে আমি নিতে পারবো, ঠিক আছে, কোনো নয় ছয় করবেন না। যারা নেবেন তারা ভাইবে চিন্তা ফোন দিবেন, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টাকা আগে পাঠা দেব, তারপরে কবুতর পাঠাই। আর যদি কোনো সন্দেহ মনে হয় অবশ্যই ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, ওনাকে ফোন দিয়া চিন্তা ভাবনা করে ফোন দিয়া তারপরে কবুতর নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার এই দুই চার পাঁচ হাজার টাকা মাইরা খায় তবে আমরা বড় লোক হবো না, হিসাব তো দিতে হইব না।
অবশ্যই অবশ্যই।
আর তো এটা চিন্তা ভাবনা করবেন। যারা দিনে দাওয়াত দিব বা অনেকে আছে ভাই সবাই তো আর এক না। তো যাই হোক, আমার নাম আলমগীর, মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ, বা যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। দর্শক দুনিয়াতে কয়দিনের জন্য, আজকে আছে কালকে থাকবে না, হিসাব কিন্তু দিতে হবে। দেখেন আমাদের পূর্বপুরুষরা কিন্তু দুনিয়াতে আসিল, এখন নাই, সবাই চলে গেছে, তো আমাদেরও চলে যেতে হবে, ঠিক আছে? তো যা যে যেটা করেন এখন অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাল্লাহ দুনিয়াতে শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা পাঠাবেন, ওইটা পাবেন ইনশাল্লাহ। তো চলুন ভাই আমার কবুতর দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া পোর্টার কবুতর। আমি কবুতরের জোড়াটা একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ। আর কালারটা দেখতে পাচ্ছেন আলমগীর ভাই, এইটা মূলত কি কালার ভাই?
জি ভাই, ভাইরা অ্যালমন্ডের ভিতরে পড়ে, এটা অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড, অ্যালমন্ড।
অ্যালমন্ডের ভিতরে পড়ে না? আচ্ছা, ক্লাসিক অ্যালমন্ড।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার পায়ের ফেদারগুলো আমরা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা আপনারা দেখেন। আর পেয়ারটা কিন্তু বাচ্চা না ভাই?
জি ভাই, বাচ্চা কবুতর, এই এক থেকে দুই ফেদার,
বাচ্চা। কয় ফেদার গেছে এটা? এক থেকে দুই ফেদার গেছে না? মাশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা ফিক্স দাম ভাই।
পনেরোশো টাকা ফিক্স দাম।
জি জি,
ভাই ফিক্স বলতে তো আর একটু কম দেওয়াই যায় ইনশাল্লাহ।
আচ্ছা আর একশো টাকা কম দিয়ে দিলাম, একদম চোদ্দোশো টাকা।
আর একশো টাকা কম, একদম চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
কবুতর একটা ফুল অ্যাক্টিভ, সুস্থ সবল আছে, ঠিক আছে? যেখান থেকে নেবেন অবশ্যই সুস্থ সবল দেখে নেবেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা প্রথমে কবুতরটার কালারটা দেখেন, একটু অ্যানালাইসিস করেন। মানে ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, জার্মান শিল্ড কবুতর। তার মধ্যে আবার এই যে কালারটা, এই কালারটা কিন্তু আপনি পাবেনই না। শতকরা এক জোড়া দুই জোড়া এরকম পাইতে পারেন, because এটা হচ্ছে আপনার গ্রে বার্লেস কালার। স্ক্রিনে ডানেরটা সম্ভবত মাদি, হ্যাঁ, আর বাম দিকেরটা নর কবুতর।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবারও ডিম দিয়ে দিব।
আলমগীর ভাই, এটা কি ডিম বাচ্চা করা রয়েছে?
আর এটার বৈশিষ্ট্য কী আপনি বলে দেন, সমস্যা নাই।
এটা তো বলছি একবার, আবার বলবো।
হ্যাঁ সব কিছু বললে তো দিচ্ছেনই না, তো এটা কোয়ালিটি কী আসল বিষয়, যেহেতু আমার কাছে এক পেয়ারে আছে ভাই, একজন নিতে পারবে
অবশ্যই এক পেয়ারই আছে আর একজনই নিতে পারবেন। দর্শক বন্ধুরা অনেক চাইলে কিন্তু নিতে পারবেন না, কাজে যিনি নেবেন অবশ্যই আগে যোগাযোগ করবেন, আগে যোগাযোগ না করলে কিন্তু থাকবে না।
না, না জি
এটা অন্তত শিওর যে আজকের ভিডিওর পরে এই কবুতরটা অন্তত থাকবে না।
থাকবে না।
তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। আলমগীর ভাই, এই পেয়ারটার প্রাইস কত ভাইজান?
জি ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
চাওয়া দাম? আচ্ছা, কালারটা ভালো, তো দামটা আরেকটু কমাই দেন ইনশাল্লাহ।
কালারটা ভালো, হ্যাঁ কমাই তো দেবো ইনশাল্লাহ, চাওয়া দাম যেহেতু দিছি, কালারটা ভালো। আর আমি যদি চাই যে এটা আমি আরও দশ জোড়া আনবো, পারবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একজনই, এটা কোনো অর্ডারও নেওয়া সম্ভব না।
না না না, এটা একদম যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পঁচিশশো টাকা Fixed price.
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা ধামাসিন কবুতরের একটা জোড়া, ধামাসিন কবুতর। সামনে যেটা আছে মাদি, আর পিছন দিকেরটা নর কবুতর একই সঙ্গে দুইটা কবুতরের গলার হাইট, ঠোঁট এবং মাথার শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ন
একদম কাজলি চোখের কবুতর দর্শক, আমি দেখাই দিলাম আপনাদেরকে। এই যে দেখেন কবুতরটার সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন, নটটা ইতিমধ্যেই ডাকতেছে, স্কিনের ডানে একদম ভরপুর হিটে আছে কবুতর। ভাই এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে?
ভাই ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ করা, রিসেন্টলি ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ ডিম পারছে গতকালকে, একটা ডিমও আছে আমার কাছে।
আচ্ছা, ডিম পারছে অলরেডি। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম অলরেডি আছে ইনশাল্লাহ। যারা নিবেন, একটা বলবো না, সবকিছু ঠিকঠাক থাকলে দুইটা ডিম সহই আপনারা পাবেন। দাম কত ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে এটা একদম মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
এটাও একদম পঁচিশশো।
এক পেয়ার আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন পঁচিশশো টাকা হলে এই সুপার কোয়ালিটি দামাসিন কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
একেবারে লাইট কালার, ওভার লাইট কালার দেখেন
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা একদম জেড ব্ল্যাক কালারের এক জোড়া ব্ল্যাক মাল্টেস কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন। কবুতরের যে উপরের খাঁচার যে বা ইয়াটা ট্রেটা, ওই ট্রে পর্যন্ত আপনাদেরকে দেখাইতে হচ্ছে এর মানে পুরা বডি দেখানোর জন্য।
এটা, হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনারা মাথা কই গেছে।
মনে হয় দুই আঙ্গুল মনে হয় ফাঁকা আছে, দুই আঙ্গুল।
আচ্ছা আচ্ছা, অনেক লম্বা। এটা কি রানিং পেয়ার?
না ভাই বেবি।
বাচ্চা মাশাআল্লাহ, তারপর আবার বাচ্চা, রানিং হলে তো আরো বড় হবে ইনশাল্লাহ।
জি জি জি
এটা বয়স বর্তমান কত?
ভাই দুই থেকে তিন ফেদার, তিন ফেদার
দুই থেকে তিন ফেদার অনলি। দর্শক বন্ধুরা দুই থেকে তিন ফেদারে রয়েছে জোড়াটা। পছন্দ যদি, আর পছন্দ কি, এটা পছন্দ করার মতো একটা জোড়া।
ভাই রানিং কবুতরের মতন, রানিং কবুতর এত বড় সাইজ হয় না, এগুলো বাপ মা ভালো দেখে তো বাচ্চা এত বড় সাইজ হয়েছে। হ্যাঁ তো যাই হোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদের বংশমর্যাদা আছে।
জি জি ইনশাল্লাহ। দেখেন কবুতরের হাই দেখেন, লেজা দেখেন, সব দিকে ঠিকঠাক আছে।
আচ্ছা,
তো এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, হ্যাঁ নিলে একদম তেইশশো টাকা, দুশো টাকা, বাইশশো টাকা ফিক্সড, আর কোনো কম হবে না,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি একদম তেইশশো। কেন আর একটু কমাই দেন, বাইশশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড বাইশশো টাকা। কত?
মাত্র দুই হাজার দুইশো টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা এক্সিবিশন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা শেপটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ও ডাক শুরু করে দিচ্ছে, এই যে এটা মাদি, এই যে এটা নর, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এটা মিলি কালারের মধ্যে রয়েছে। এটা রানিং পেয়ার না ভাই?
আর রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো। দর্শক দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু একদম ভরপুর ব্রিডিং মুডে আছে, নরমাদি দুইটাই দেখতে পাচ্ছেন। আশা করছি খুব দ্রুত এই পেয়ারটা যারা নেবেন ইনশাআল্লাহ ডিম পাবেন। আলমগীর ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি ভাই এটা ভাই তিন হাজার না পঁয়ত্রিশশো না, এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি যান আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, তেইশশো টাকা ফিক্সড।
কম নাই ভাই? তেইশশো এই জোড়াটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র তেইশশো, মানে বলা চলে এক জোড়া রেসার কবুতর বা বাগদাদি বারহুমার এরকম দামে কিন্তু আপনারা এক জোড়া এক্সিবিশন কবুতর পাচ্ছেন। আর একটা কথা, এক্সিবিশন কবুতর কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা কবুতর। আজ থেকে এক দেড় এক দেড় বছর আগেও এর এক জোড়া জিরো পরে বাচ্চা কিন্তু সেল হইতো পনেরো হাজার টাকায়, আর এখন রানিং পেয়ার পাচ্ছেন মাত্র কত ভাই?
দুই হাজার তিনশো টাকা।
দুই হাজার তিনশো টাকায়। তো ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটাও এক্সিবিশন কবুতরেরই একটা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে এই যে এই কবুতরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওইটা নর কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। আর আলমগীর ভাই, এই পেয়ারটাও তো ফুললি রানিং।
জি ভাই, ফুললি রানিং এবং ডিম বাচ্চা করানো আছে ভাই।
এই যে দর্শক শেপটা দেখেন, আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ।
জি জি জি।
এই পেয়ারটার প্রাইস কত ভাইজান?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কোনো ভাই নেয় একদম বাইশশো টাকা।
বেচা বিক্রি একদম এটা আর একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ
এটা দুই হাজার করেন বরাবর। চিন্তা করেন কেন ভাই, এত দিছেন?
আচ্ছা ঠিক আছে দিলাম, যান দুই হাজার টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিছে এই পেয়ারটা দুই হাজার টাকার বিনিময়। দর্শক দুই হাজার টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া শৌখিন কবুতর, এক জোড়া আরো এক জোড়া বলতেছি এই কারণে আরো একটা জোড়া কিন্তু আছে।
আছে
তো যাই হোক, এটা একদমই জেড ব্ল্যাক কালার। আর আমি কোয়ালিটিটা কি আছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, সাইরা দিলাম, দেখেন একদম ইউ শেপের, ঠিক আছে, একদম গোলগাল কবুতর।
একবারে গোল শেপে, একবারে ফুটবল,
দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি। আর কালোর ভিতরে অনেক সময় হয় কি, কালোর ভিতরে কালো কালারটার উপরে একটা লালচে লালচে ভাব চলে আসে, বাট এইটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার। যারা স্পেশালি কালো প্রেমিক রয়েছেন, কালোর উপরে যাদের একটা ক্রাশ আছে, তারা কিন্তু এই পেয়ারটা মিস করবেন না, বিশেষ করে শৌখিন প্রেমীদের জন্য বলতেছি। এটা কি রানিং পেয়ার?
পাঁচ ছয় ফেদারের।
পাঁচ থেকে ছয় ফেদারও রয়েছে দর্শক, সেমি অ্যাডাল্ট কবুতর, বাট এটা কিন্তু একদম টানা পায়ের, ঠিক আছে, মানে এটা ধরছি বলে এটা না, দুইটাই টানা পায়ের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বয়সও কম, আরও বড় হবে ইনশাল্লাহ, নিতে পারেন।
জি
আলমগীর ভাই, ভাই আলমগীর ভাই কত টাকা দাম ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন। এটা ভাই যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি আবার একটু ঘুরে টুরে আপনাদেরকে দেখাই দেই। দেখেন পঁচিশশো টাকার দাম, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
যান আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, তেইশশো টাকা।
আরও দুইশো কমাই দিছে ভাই, অনলি তেইশশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা ডাকের যে কোয়ালিটি মনে হইতেছে এটা নতুন কবুতর না ভাই?
হ্যাঁ নতুন, কয়েকবার ডিম বাচ্চা বাচ্চা নতুন মানে হ্যাঁ কয়েকবার,
নতুন রানিং হয়েছে এরকম, কয়েকবার করছে। ও আচ্ছা আচ্ছা, এটা কয়েকবার করছে, কয়েকবার বলতে হয়তো দুই তিনবার বা এরকম, মানে খুব একটা বয়স যে হয়েছে এরকমটা না।
হ্যাঁ এরকমের হবে, মানে বেশি বয়স হয় না কবুতর।
আপনারা দুইটারই কোয়ালিটি আর কবুতরের কালারের যে একটা গ্লেজ, এটা কিন্তু দেখলেই বোঝা যায় যে বিবাহিত কতদিনের, ঠিক আছে। এই যে দেখেন আপনারা। তো যাই হোক ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, মানে ভিডিও করতে গেলে অনেক কথার সাথেই আমাদেরকে পরিচিত হতে হয়, অনেক কিছুই বলতে হয়। অবশ্যই নিজ গুণে সবাই বিষয়টা দেখবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখানে মাদিটা ডানে বামে নর কবুতর এবং দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল আর জেড ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। আলমগীর ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাইতাছেন?
জি ভাই, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ফিক্স প্রাইস।
একদম কত ভাই? তিন হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে তিন হাজার টাকা। আপনারা সাইজ কোয়ালিটিটা জাস্ট দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এটা মাদিটা না ভাই?
হ্যাঁ এটা মাদি হবে।
এটা মাদি হবে, হয় নাই এখনো।
জি জি,
কয় পরে বয়স?
মানে পাঁচ ছয় পরের।
ও আচ্ছা, পাঁচ থেকে ছয় ফেদারে রয়েছে।
ওই যে নরে কিন্তু ডাক ফুটে গেছে হ্যাঁ হ্যাঁ এটা মাদি হবে ইনশাল্লাহ।
তো আর এটা মাদি তো হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এইটাকেও একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই। অনেকেই আবার নতুন রয়েছেন যারা ভাববেন যে টান দিলে মনে হয় এটা দাঁড়ায় থাকে। এই যে দেখেন, যেটা নর হবে এটা টান দিলেও ডাকবে, ঠিক আছে? দেখেন, আর দুইটার ডাকের কোয়ালিটি কিন্তু দুই রকম, আপনারা হয়তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ ওই যে, হ্যাঁ এই যে এইটাই নর।
এটা হবে নর, এই যে বামে যেটা আছে, হ্যাঁ। তো ইনশাল্লাহ এই পেয়ারটার দাম কিরকম আলমগীর ভাই?
এটা ভাই যদি কোনো ভাই নেয় মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম সতেরোশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি একদম থাকবে, কোনো অপশন নাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা হোয়াইট কালার বিউটির একটা জোড়া। তো ডান দিকেরটা নট ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বামেরটা মাদি কবুতর, যেটা মূলত পিছন দিক থেকে এখন ডানে চলে গেছে। তো কবুতর দেখেন আপনারা, দুইটাই একদম ধপধপে সাদা হোয়াইট কালার। ডিম বাচ্চা কি করছে ভাইটা?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং এবং ডিম বাচ্চা করানো কবুতর নিতে পারবেন। দামটা বলবেন।
ভাই, এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই হাজার টাকা চাওয়া দাম, রানিং পেয়ার।
জি আঠারোশো টাকা, সতেরোশো টাকা একদম ফিক্স।
বেচা বিক্রি একদম কত ভাই? আঠারোশো। এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস সতেরোশো টাকা। দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, যদি ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
একটু সেফটি দেখাই দেন যা আছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও এক্সিবিশন কবুতরের একটা জোড়া, বাট কালারটা এটা কি কালার, হোমোজিনিয়াস নাকি ভাই?
এটা হলো গেরেবার লেস, গেরেবার গেরেবার লেস এক্সিবিশন।
গ্রেবারলেস। আচ্ছা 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 আচ্ছা, গ্রেবারলেস।
এই কালারের এক্সিবিশন খুব কম সচরাচর পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, মানে একদম ইউনিক কালার, যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর এটার বয়স কিরকম আলমগীর ভাই?
জিরো থেকে এক ফেদার ভাই।
জিরো পর না এক পর? খাওয়া শিখছে?
খাওয়া শিখছে মানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, এক ফেদারের কাছাকাছি।
একা একা খায়, হ্যাঁ।
হ্যাঁ এক ফেদারে দেন কবুতর গিটার দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দুইটা কবুতরের গেট আপটা দেখছেন, একদম মনে হয় দাঁড়াই রয়েছে রাজাবাবুর মতো। আলমগীর ভাই, এই জোড়ার দাম কত ভাই?
জি ভাই, এটা ভাই চাওয়া দাম দুই হাজার, দুই হাজার নিলে মাত্র
চাওয়া দাম একদম কত রাখবেন? ছোট্ট করে বলে দিবেন।
একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
পনেরোশো করে দিলে কেমন হয়? ষোলোশো টাকাই লাস্ট প্রাইস।
হ্যাঁ আচ্ছা যান, পনেরোশো টাকা মুখ দিয়ে বার করে লেছেন, যান ঠিক আছে, যান পনেরোশো টাকা
আচ্ছা পনেরোশো টাকাই ইনশাল্লাহ দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, আর এরকম অবশ্যই অবশ্যই এরকম কম দামে কবুতর যারা নিতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যত বেশি সাবস্ক্রাইব হবে ইনশাল্লাহ তত বেশি কম আমি নিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় আরও একটি কবুতরের জোড়া রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি আমি। এই সামনে যে কবুতরটা রয়েছে এটা কি নর কবুতরটা মনে হয়?
ভাই বেবি, হ্যাঁ হ্যাঁ এক দুই ফেদারের।
বাচ্চা এগুলা এত বড় হইলো কেমনে? এ কি ফিট টিট খাওয়াইছেন নাকি?
না ভাই ফিটনেস এটা ভালো এক বিডারের ঘরের কবুতর।
ইউরিয়া সার? আচ্ছা হুম হুম
হ্যাঁ পেঁয়াজগুলো দেখেন, এক দুই ফেদারের বাচ্চাগুলো।
আমি পেঁয়াজগুলো একটু জুমিং করে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আর অবশ্যই অবশ্যই আমার না, বাংলাদেশে যতগুলো ইউটিউব চ্যানেল কবুতরের জগতে রান করে, ইভেন ইন্ডিয়াতেও যারা কবুতরের ভিডিওগুলো দেখেন, অন্তত একটু সময় দিয়ে ধৈর্য ধরে দেখবেন, তাহলে আমাদের চেয়ে আপনাদেরই লাভ বেশি হবে।
জি জি
লাভ আমাদের হবে না এমন না, হ্যাঁ উভয়েরই হবে।
অনেক লোক আছে যে এক জোড়া দেখাই আর বাকি দেওয়া বন্ধ করে।
তো ইনশাল্লাহ না দেখবেন, কোয়ালিটি দেখবেন, তাহলে বুঝবেন, নতুন কিছু শিখবেন, জানবেন ইনশাল্লাহ। তো আলমগীর ভাই এই প্যাডটার দাম কত ভাই?
জি জি এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, চাওয়ার দাম দুই হাজার টাকা, নিলে একদম ষোলোশো টাকা। জি লাস্ট।
ষোলোশো লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার লাস্ট প্রাইস একদম এক হাজার ছয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর দেখতে এক জোড়া ইয়েলো কালারের স্প্যানিশ চরেরা কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এই স্প্যানিশ চরেরা জোড়াটা কি অবস্থায় আছে আলমগীর ভাই?
ভাই ওই দেখেন, ও তো পুরাই, হ্যাঁ এই যে এক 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 দুই ফেদারের।
সলন নিতেছে কেমনি কি? এক দুই ফেদার।
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এক থেকে দুই ফেদার, তবে অনেক একটা ভাবে আছে কবুতরটা, মনে হইতাছে যে রানিং বা নিউ অ্যাডাল এরকম একটা ভাব নিতেছে। তো যাই হোক কবুতরের সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং বাচ্চা কবুতর যারা নিতে চান খুঁজেন, অনেকেই বাচ্চা কবুতরগুলো খুঁজে থাকেন because এগুলো একটু অনেক কম বাজেটের মধ্যেই পাওয়া যায়। তো ইনশাল্লাহ যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আলমগীর ভাই কত দাম ভাই এই জোড়াটার?
জি ভাই চাওয়া দাম দুই হাজার, দুই হাজার নিলে একদম একদম ষোলোশো টাকা।
চাওয়া দাম একদম ষোলোশো টাকা।
জি ভাই
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম ষোলোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখেন বডি ফিটনেস আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তিন জোড়া কবুতরের কালেকশন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন দুই জোড়া সবজি রেসার আর এক জোড়া মাক্সি রেসার।
জি ভাই।
তো মাক্সি রেসার দুইটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের বাম দিকে আর ডান দিকে দুই জোড়া সবজি রেসার কালেকশন রয়েছে। এই সবগুলো রানিং নাকি বাচ্চা?
না ভাই সবগুলাই বেবি আর সবগুলাই জোড়া জোড়া আমি এক লোকে দিছি, ঠিক আছে? ভিডিওটা যেন শর্টকাট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মোটামুটি সবগুলোর কালার কম্বিনেশন কোয়ালিটি একই রকম, সাইজও একই রকম, কাজেই সবজি আচ্ছা এক থেকে দুই ফেদারের এক জোড়া সবজি রেসার, হুম, আর এক জোড়া সবজি রেসার তিন থেকে চার ফেদার, মাক্সিটাও তিন থেকে চার ফেদার।
এক জোড়া আছে সবজি, এক থেকে দুই দুই ফেদারের আছে, হ্যাঁ দুই ফেদারের আছে এক জোড়া, আর এক জোড়া সবজি আছে তিন থেকে চার ফেদার, চার ফেদার। আর মাক্সিরাও তিন থেকে চার ফেদার, তিন থেকে চার ফেদার, এই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বয়স সবগুলাই এক জোড়া খালি বয়স একটু কম, হ্যাঁ দুই ফেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর দাম প্রত্যেক জোড়া হলো এক হাজার টাকা করে, হ্যাঁ
মানে সবজি নিক বা মাক্সি নিক একদম থাকবে এক হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা।
এক হাজার টাকা। তিন জোড়া তিন হাজার টাকা। যদি তিন জোড়া কোনো ভাই একসাথে নেয়, ঠিক আছে, দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা, আটশো করে জোড়া।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো মানে আটশো টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আটশো টাকা করে এগুলো জোড়া পাবেন, তবে সবাই না, তারাই আটশো টাকা জোড়ায় নিতে পারবেন যারা কিনা একসাথে তিন জোড়া কবুতর সংগ্রহ করবেন। এগুলোর বয়স সেমি অ্যাডাল্ট।
যান তিন জোড়া নিলে আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, মা বাইশশো টাকা।
আর কত? বাইশশো।
আর যদি এক জোড়া কেউ নিতে চায় নয়শো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো করে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এক জোড়া করে যারা নেবেন তারা নিতে পারবেন অনলি নয়শো টাকা করে জোড়া। আর যারা তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য দাম থাকবে অনলি বাইশশো টাকা। তিন জোড়া, তিন সাথে একুশ আর তিন পঁচিশ একুশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, মানে সাতশো পঞ্চাশ টাকা করে যদি জোড়া হয় তারপরেও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা হয়, তার থেকেও পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন ইনশাল্লাহ মাত্র বাইশশো টাকায়।
না, হ্যাঁ হ্যাঁ বাইশশো।
দেখেন পছন্দ হবে ইনশাল্লাহ। ভাই একটু লড়াই চাড়াই দেন, যত লড়াবেন তত সুন্দর হবে ইনশাল্লাহ।
লারা চারা লারা চারা কবুতর সুস্থ সবল আছে, যেখান থেকে নেবেন কবুতর দেখে শুনে কবুতর নেবেন, এটা আপনার কাছে অনুরোধ, ঠিক আছে।
দেখেন।
দেখেন।